দোতলার জানালা থেকে পাগলিটাকে দেখে মানসী। তার দেওয়া একটা পুরনো নাইটি পরে রাস্তার ধারে বসে আছে। মাথার চুলগুলো রুক্ষ, জট পাকানো, হাত পায়ের চামড়া কালো পুরু ময়লাযুক্ত, দু চোখ ভর্তি পিছুটি, হাতে পায়ে বন মানুষের মতো নখ। তবে এত সব কিছুর মাঝে দেখার মতো বিষয় হলো পাগলিটার ঢাউস পেটটা। পাগলিটা গর্ভবতী। কত মাসের গর্ভবতী তা কেউ জানে না। তবে পাগলির উঁচু পেটটা দেখে মানুষই অনুমান করে হয়তো সাড়ে সাত কি আট মাস হবে। অদ্ভুত আমাদের সমাজ। এখানে রাস্তার একটা নোংরা পাগলি পর্যন্ত মানুষরূপী কিছু দানবের হাত থেকে রেহাই পায় না। তাদের কাছে মেয়েটা হোক না নোংরা, হোক না পাগল, কিন্তু একটা নারীর শরীর তো। তাই রাতের অন্ধকারে ধর্ষিতা হয় রাস্তার পাগলি। ফলস্বরূপ পৃথিবীতে আসে ভাগ্যহীন এক শিশু। দোতলার জানালার রড ধরে মানসী অবশ্য এসব ভারী ভারী তত্ত্বকথা ভাবছিল না। উদাস মনে ভাবছিল, রাস্তার একটা পাগলিরও মা হওয়ার যোগ্যতা আছে, কিন্তু আমার নেই। পাগলির কোলেও সন্তান আসবে, কিন্তু আমি কখনো ছোট্ট একটা প্রাণকে কোলে নিতে পারবো না। ঝরঝর করে কেঁদে ফেলে মানসী। সৌগত মানসী দুজন নিঃসন্তান দম্পতি। সৌগত একজন সরকারি ইঞ্জিনিয়ার, প্রচণ্ড হুল্লোড়বাজ, প্রাণ চঞ্চল, অ্যাডভেঞ্চার প্রিয় এক পুরুষ। আর মানসী অত্যন্ত সাদাসিধা, সহজ সরল একজন মধ্যবিত্ত বাঙালি নারী। সৌগত ঘুরতে বেড়াতে যেতে প্রচণ্ড ভালোবাসে। পাহাড় তাকে চুম্বকের মতো টানে। বন্ধুদের একটা ট্রেকিংয়ের দল আছে। প্রতি বছর তারা একবার ট্রেকিংয়ে বেরিয়ে পড়ে। তাছাড়া তিন চার দিন ছুটি ম্যানেজ করে হামেশাই এদিক ওদিক বেড়ানো আছে সৌগতর। বিয়ের পর সৌগত অনেক চেষ্টা করেছে মানসীকে নিজের যোগ্য ভ্রমণ সঙ্গিনী হিসেবে গড়ে তুলতে, কিন্তু পারেনি। মানুষের ভালো লাগে তার নিজস্ব ঘরের কোণটি। সে নিতান্ত ঘরোয়া মেয়ে। ঘর সাজাতে, ঘর গুছাতে, রান্নাবান্না করতে, বারান্দায় ব্যালকনিতে বাগান করতে, রকমারি অন্দরসজ্জা করতে, বিভিন্ন হাতের কাজ করতে তার জুড়ি নেই। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি নিয়ে গুছিয়ে সংসার করতে সে আগ্রহী। তবে সৌগত তার বাবা মায়ের সাথে থাকে না। ছোটবেলায় বাবা মায়ের ডিভোর্স হয়ে যাওয়ার পর তারা দুজনেই আলাদা আলাদা সংসার পেতেছেন। আর সৌগত হোস্টেলে মানুষ হয়েছে। ছুটি ছাটায় মামা বাড়িতে দাদু দিদার কাছে থাকতো সে। চাকরি পাওয়ার পর মামার বাড়ির কাছেই নিজের দোতলা একটা বাড়ি তৈরি করে। তার মামা দাদু নিজে দাঁড়িয়ে থেকে এ বাড়ি তৈরি করান এবং সম্বন্ধ করে মানুষের সঙ্গে সৌগতের বিয়ে দিয়ে নাতিকে সংসারী করে দেন। সৌগত জীবনে এসে মানসী ভাবে, ভালোবাসা দিয়ে এই মানুষটাকে আমি আজীবন সংসারে বেঁধে রাখব।
কিন্তু সৌগত সম্পূর্ণ ভিন্ন ধাতুতে গড়া। ঘর সংসার পরিবারের বাঁধনে বেশি দিন থাকলেই সে হাঁপিয়ে ওঠে। তাই সময় সুযোগ পেলেই ক্যামেরা হাতে বেরিয়ে পড়ে। প্রথম প্রথম মানসীও সৌগতের সঙ্গে গেছে, কিন্তু তার হাজারটা সমস্যা। বাসে চাপলে, প্রাইভেট গাড়িতে চাপলে তার গা গুলোয়, প্রচুর বমি হয়। বাইরের খাবার, হোটেলের খাবার খেলে গ্যাস হয়, অ্যাসিড হয়, মাথা ঘোরে, বমি হয়, ডায়রিয়া হয়ে যায়। ভীষণ বিরক্ত হয় সৌগত। বেড়াতে গিয়ে অসুস্থ বউর সেবা করতে তার ভালো লাগে না। সৌগতের সঙ্গে সিকিমে বেড়াতে গিয়ে তো মানসীর ঝকমারি অবস্থা। গাড়ি যতই উপরে ওঠে ততই বমি আরম্ভ হয় মানসিক। পাহাড়ের পাকদণ্ডী পথে ঘুরে ঘুরে গাড়ি ওঠে। বমি করতে করতে অসুস্থ হয়ে পড়ে মানসী। গ্যাংটকের হোটেলে গিয়ে শয্যাগত হয়ে পড়ে। ডাক্তারবাবুকে ডাকতে হয়। হোটেলের ঘরে চার দিন বন্দি থাকতে হয় সৌগতকে। সে যাত্রা আর সাঙ্গু লেক যাওয়া হয় না তাদের। সৌগতর বন্ধুদের সামনে অসুস্থ মানসী চিৎকার করে কাঁদতে থাকে। কতবার বললাম পাহাড়ে যাব না, গ্যাংটক যাব না, শুনলে আমার কথা? জোর করে আনলে। দেখো আমি কেমন অসুস্থ হয়ে গেলাম। এরপর থেকে তুমি একা বেড়াতে যাবে, আমি যাব না। বন্ধুদের সামনে ভীষণ অপমানিত হয় সৌগত। তারপর থেকে সৌগতর সঙ্গে আর বাইরে, বিশেষত পাহাড়ে যায় না মানসী। প্রথম প্রথম খুব খারাপ লাগতো সৌগতর। পরে মানসীকে নিজের মতো থাকতে দিয়ে নিজেদের যাযাবর দলের সঙ্গে ট্রেকিংয়ে বেরিয়ে যায় সে। এসে অবশ্য খুব উৎসাহের সঙ্গে মানসীকে পাহাড়ের ট্রেকিংয়ের অভিজ্ঞতা বলে। এসব গল্প শুনে মানসিক নাক কুঁচকায়। ছি ছি, এত কষ্ট করে কেন যে মানুষ পাহাড়ের ট্রেকিংয়ে যায় কে জানে। আমার বাবা এসব ভালো লাগে না। আমি সময় পেলে নিজের খাটে শুয়ে শুয়ে শুধু গল্পের বই পড়েই সারা জীবন কাটিয়ে দিতে পারি। ম্লান হাসে সৌগত, স্বগতোক্তি করে, যার যেমন চিন্তা। বিয়ের তিন বছর পর সন্তান না এলে চিন্তিত হয়ে পড়ে মানসী। সৌগতকে খোঁচা দেয়, চলো না একবার ডাক্তারবাবুকে দেখাবো। সৌগত গ্রাহ্য করে না, আরে হবে হবে, এখনই তো বয়স পেরিয়ে যাচ্ছে না, এত চিন্তার কি আছে? কিন্তু চিন্তা গ্রাস করে মানসীকে। বাড়িতে তার মা কাকিমা তাড়া দেয়, মানা এবার একটা বাচ্চা নেই। কিন্তু সৌগতর কোনো হেলদোল নেই। সে দিব্যি খাচ্ছে দাচ্ছে, অফিস যাচ্ছে। মানসী বারবার তাড়ায়। একজন গাইনোলজিস্টের কাছে যায় তারা। দুজনেরই বিভিন্ন রকম পরীক্ষা করেন ডাক্তারবাবু। পরীক্ষায় ধরা পড়ে মানুষের কিছু শারীরিক সমস্যা আছে, স্বাভাবিকভাবে সে সন্তান ধারণ করতে পারবে না। ডাক্তারবাবুর কথা শুনে ভয় পেয়ে যায় মানসী। মানসীর কান্নায় দ্রুত তাকে নিয়ে চেন্নাই উড়ে যায় সৌগত। সেখানে ডাক্তারবাবুরা মানসীকে পরীক্ষা করে বলেন যে সে সন্তান ধারণ করতে অসমর্থ। ভীষণ ভীষণভাবে ভেঙে পড়ে মানসী। চিন্তায় ভাবনায় নিজেকে মানসিক রোগী বানিয়ে ফেলে। তাকে আশ্বস্ত করতে চেষ্টা করে সৌগত।
এত ভাবে না মানা, সন্তান ছাড়াও আমরা দুজনে ভালো থাকবো। আমি তো তোমাকে ভালোবাসি, আমরা দুজনে দুজনের জন্য বাঁচব। সমস্ত কিছু বুঝলেও নিজের সন্তানহীনতার জন্য সে নিজেকে সবসময় দোষী ভাবে। সৌগতকে বলে, তুমি আমাকে ডিভোর্স দিয়ে অন্য মেয়ে বিয়ে করো, তাতে তুমি বাবা হতে পারবে। আমার মতো অযোগ্য বন্ধা মেয়ের সঙ্গে তোমাকে থাকতে হবে না। ভীষণ রেগে যায় সৌগত। বাবা হয়ে আমার কি হবে? আমি নিজেই চাই না বাবা হতে। আর আজ তুমি বন্ধা না হয়ে যদি আমি হতাম, আমার যদি শারীরিক সমস্যা থাকতো, তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে না ডিভোর্স দিতে? তোমাকে শেষবারের মতো বলছি মানা, পাগলামি বন্ধ করো। তুমি আমার স্ত্রী, আমি তোমাকে ভালোবাসি, আমরা দুজন দুজনের জন্য যথেষ্ট। স্বামীর গরবে সেদিন বুকটা ফুলে উঠেছিল মানসীর। এভাবেই দুজনে একসাথে ভালোতে মন্দতে বিবাহিত জীবনের বারো বছর অতিক্রম করে। দুজনেই এখন মধ্যবয়স্ক, দুজন দুজনকে যথেষ্ট ভালোবাসে, কিন্তু দুজন যেন দুই মেরুর বাসিন্দা। পরস্পরের মন মানসিক গঠন আলাদা। সৌগত যতই বলুক, মানসীর মন বুভুক্ষর মতো অপরের সন্তানের পানে ধায়। নিজের তৃষিত মাতৃহৃদয় গুমড়ে ওঠে। সৌগতকে বলে, শোনো না সৌগত, কোন অনাথাশ্রম থেকে একটা বাচ্চা দত্তক নিই আমরা। এবার সম্পূর্ণ বেঁকে বসে সৌগত। পরিষ্কারভাবে বলে, আমি সন্তান চাই না মানসী, আমি এভাবে খুব ভালো আছি। সন্তান মানে বন্ধন, আমি কোনো বন্ধনে আর বাধা পড়তে চাই না। বিয়ের পর ভেবেছিলাম স্বাভাবিকভাবেই স্ত্রী সন্তান নিয়ে সুন্দরভাবে পারিবারিক জীবন কাটাবো, কিন্তু যখন নিজেদের সন্তান হলো না বা হবে না, তখন আমি নিজের জীবনকে অন্যভাবে কাটাবো ভেবেছি। খুব ঘুরবো ফিরবো, বেড়াবো, নতুন নতুন জায়গায় ট্রেকিংয়ে যাব, বন্ধনহীন আনন্দময় জীবন। যদি চাও তুমিও যেতে পারো আমার সঙ্গে। স্বার্থপর একলা সেরে লোক, তাহলে বিয়ে করেছিলে কেন? সন্তান মানেই বন্ধন, এ কথা তুমি বলতে পারলে? আমি জানি তুমি বাচ্চা ভালোবাসো না, এজন্যই বাচ্চা চাও না। মানুষের কথায় চিৎকার করে ওঠে সৌগত, প্রচণ্ড রেগে যায়। তুমি একদম ঠিক বুঝেছো মানা, আমি বাচ্চা ভালোবাসি না, আমি চাই না বাবা হতে। মা বাবা হওয়ার অনেক দায়িত্ব, অত দায়িত্ব নিয়ে সংসার করতে আমি পারবো না। আমার বাবা মা নিজেরা ডিভোর্স দিয়ে আবার সংসারী হয়েছিল। আমি আমার পুরো শৈশব একা হোস্টেলে কাটিয়েছি। আমার প্রতি ওরা শুধু টাকা দিয়ে কর্তব্য করেছিল। ছোট থেকে আমি মুক্ত, স্বাধীন সত্তা। দত্তক নিয়ে অপরের বাচ্চা মানুষ করা আমার দ্বারা হবে না। সৌগতকে নতুন করে চিনেছিল মানসী। এই নিয়ে দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া, মনোমালিন্য আরম্ভ হয়। বিরক্ত সৌগত বলেছিল, তোমার যদি আমাকে ভালো না লাগছে তাহলে ডিভোর্স দিতে পারো, বা তোমার বাপের বাড়িতে গিয়ে থাকতে পারো। টাকা পয়সার কোনো চিন্তা করো না, তোমার দায়িত্ব আমার। তবে আমার সাথে থাকতে হলে চব্বিশ ঘন্টা বাচ্চা চাই বাচ্চা চাই বলে আমার মাথা খাওয়া চলবে না। শোক করে ঘরের ভেতর বসে থাকলে চলবে না। আমাদের সন্তান নেই একথা মেনে নিয়ে ভালোভাবে থাকতে হবে।
বাবা মাকে সব বলেছিল মানসী। তারা সোজা পরামর্শ দিয়েছিল, সৌগতের ইচ্ছা অনুযায়ী চলো। সৌগত যখন বলছে বাচ্চা দত্তক নেবে না, তখন তুমি একা কি করবে? সৌগতের মতো ভালো প্রতিষ্ঠিত ছেলেকে ডিভোর্স আমরা কিছুতেই মেনে নেব না। তারপর থেকে দত্তক নেওয়ার কথাটা ধামাচাপা পড়ে গেছে। এখন নতুন একটা অসুখ করেছে মানসীর, সুখের অসুখ। স্বামী স্ত্রী দুজনের সুখের সংসার, অর্থ প্রাচুর্য উপচে পড়েছে। মানসীর আলমারি শাড়ি গয়নায় ভর্তি, তবুও সে ভেতরে ভেতরে গভীর অসুখে ভুগছে, মানসিক অবসাদে ভুগছে। সে বাড়ির বাইরে বের হয় না, সারাদিন বাগান নিয়ে ব্যস্ত থাকে। অপরদিকে সৌগত মানসীকে নিয়ে এখন তিতিবিরক্ত হয়ে উঠেছে। মানসীর শুকনো উদাস চোখ সে দেখতে পারে না। অপরদিকে মানসীকে সাথে নিয়ে বাইরে যেতেও পারে না, কিছুতেই মানসীকে খুশি করতে পারে না। দুজনের জীবন যেন দুটি সমান্তরাল রেল লাইন, সোজা পাশাপাশি চলে গেছে। দুজনে যেন কিছুতেই মিলতে পারছে না। মানসীর মনের ব্যথাকে সৌগত ছুঁতে পারছে না, সৌগতর জীবন ধারণের পদ্ধতিকে মানসী মেনে নিতে পারছে না। এভাবেই চলছে দুজনের জীবন। সৌগত দিন পাঁচেকের জন্য বন্ধুদের সঙ্গে সান্দাকফু গেছে। বাড়িতে মানসী একা। বাপের বাড়ি থেকে তার মা এসে আছে। সেদিন সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। টিভিতে বলছে গভীর নিম্নচাপ। পাগলিটা রাস্তায় দাঁড়িয়ে ভিজছে। বেচারার ভরন্ত পেটটা ফেটে বেরিয়ে আছে। ছাতা নিয়ে দ্রুত বাইরে বেরিয়ে পাগলিটাকে ধরে নিজেদের গ্যারেজের পাশের রুমটায় নিয়ে আসে মানসী। পাগলিটা তখন কাঁপছে। পাগলিটার গা মাথা মুছিয়ে তাকে শুকনো একটা নাইটি পরিয়ে দেয় সে। তারপর তাকে কিছু খাবার খেতে দেয়। দুদিন পাগলিটা তাদের ঘরেই থাকে। হঠাৎ রাত্রে পাগলির প্রবল চিৎকারে তার কাছে ছুটে যায় মানসী ও তার মা। দুজনেই বুঝতে পারে পাগলি প্রসব বেদনা উঠেছে। বাইরে তখন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। মানসী বুঝতে পারে না কি করবে। তবু পরিচিত অনেকে ফোন করে কোনো মতে একটা গাড়ি জোগাড় করে ভোরের দিকে হাসপাতালে ভর্তি করে পাগলিটাকে। কিছুক্ষণ পর একটা রুগ্ন পুত্র সন্তানের জন্ম দিয়ে প্রাণত্যাগ করে পাগলি। মানসী পারে না সদ্যজাত শিশুকে একা হাসপাতালে ফেলে রেখে আসতে। বাচ্চাটাকে কোলে নিয়ে নিজের বুকে চেপে ধরে। তার ভেতরে সুপ্ত মাতৃত্ব জেগে ওঠে। নিজের ভবিষ্যৎ না ভেবে, না খাওয়া ভুলে বাচ্চাটাকে সুস্থ করতে সে হাসপাতালে পড়ে থাকে। বাড়ি ফিরে শাশুড়ি মায়ের কাছে সব শুনে সৌগত পুরো চমকে যায়। তার অনুপস্থিতিতে মানসী এত বড় কাণ্ড ঘটিয়েছে। মানসীকে এখনই আটকানো দরকার। দ্রুত হাসপাতালে পৌঁছায় সৌগত। সেখানে পৌঁছে মানসীর হাসি মুখ দেখে সে পুরো স্তব্ধ হয়ে যায়। বাচ্চাটাকে এমনভাবে বুকে চেপে রেখেছে মানসী যেন ওই বাচ্চার মা। সৌগতকে দেখে মানসী হেসে বলে, তুমি চলে এসেছো? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আগামী পরশু মুন্সিদের ছুটি হবে।
রাগত গলায় সৌগত বলে, তুমি এক্ষুনি আমার সঙ্গে বাড়ি চলো মানা, আর বাচ্চার মায়ায় জড়িও না। ও তো রাস্তার ওই পাগলিটার বাচ্চা, কার নাকার সন্তান, ওকে অনাথ আশ্রমে দিয়ে দিলেই হবে। আমি বরং কিছু টাকা দিয়ে দেব। সৌগতর কথা শুনে হাসে মানসী। না সৌগত, এই দেবশিশু পাগলির সন্তান নয়, এই শিশু আমার সন্তান, মানুষের মনসিজ। তবে তোমার চিন্তা নেই, তোমাকে মনসিজের বাবা হতে হবে না। ওকে নিয়ে আমি দূরে চলে যাব। আপাতত কিছুদিন এক বান্ধবীর বাড়িতে যাব, পরে দেখা যাক ভাগ্য আমাদের মা ছেলেকে কোন পথে নিয়ে যায়। তোমার সংসার, বাড়ি, ঘরদোর এবার তুমি সামলাও, তোমার আর কোনো বন্ধন রইল না। তোমার পথের কাঁটা দূর হলে তুমি ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবে। মানসীর পাশে ধপ করে বসে পড়ে সৌগত। এই মানসীকে তার ভীষণ অচেনা লাগে। সে আবার চেষ্টা করে, মানা প্লিজ পাগলামো করো না, বাড়ি ফিরে চলো, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। এবার কেঁদে ফেলে মানসী। আমি তোমাকে খুব ভালোবাসি সৌগত, কিন্তু এত বড় পৃথিবীতে মনসিজকে আমি অনাথ করে দিতে পারবো না। প্রথম দিন থেকে ওকে আমি বুকে নিয়েছি, কিছুতেই ওকে নিজের বুক থেকে মাটিতে নামাতে পারবো না। ক্ষমা করো আমাকে, মনসিজ দুধের শিশু। রাগে হাসপাতাল থেকে বেরিয়ে যায় সৌগত। তারপর দুদিন মানসীকে কোনো ফোনও করে না, আর দেখতেও আসে না। সৌগতের জন্য কেঁদে ভাসায় মানসী। সবাই দফায় দফায় মানসীকে বোঝায়, বাচ্চাটাকে আশ্রমে দিয়ে দিতে বলে। পুলিশ অফিসারও তাকে বোঝান, ম্যাডাম আবেগের বশবর্তী হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, স্যারের কথা মেনে নিন। কিন্তু মানসী যেন বোবা কালা হয়ে গেছে, সে কারোর কথা গ্রাহ্য করে না। দুদিন পর মনসিজকে কোলে করে হাসপাতাল থেকে বাইরে আসে। তার কাছে শুধু হাজার দুই টাকা আছে। ধীরে ধীরে বাস স্ট্যান্ডে আসে মানসী। তারপর চুপ করে যাত্রী প্রতীক্ষালয়ে অনেকক্ষণ ধরে বসে ভাবতে থাকে এরপর সে কোথায় যাবে। প্রায় ঘন্টা চারেক ধরে গাড়িতে বসে মানুষের কার্যকলাপ লক্ষ্য করেছিল সৌগত। হাসপাতাল থেকে মানুষে বের হতেই সে পিছু নিয়েছিল। এখন সোজা মানুষের সামনে গিয়ে গাড়ি থামায়। গম্ভীর গলায় বলে, চলো বাড়ি চলো। মানসী চুপ করে থাকে। চলো বাড়ি চলো, শেষবারের মতো বলছি মানা, বাড়ি চলো। মানসী চুপ করে বসে থাকে। এরপর মানসীর একটা হাত ধরেই হিড়হিড় করে টানতে টানতে তাকে গাড়িতে তোলে সৌগত। গাড়িটা চালাতে চালাতেই চিৎকার করে, নিজেকে কি ভাবো তুমি? এইটুকু ছোট বাচ্চাকে নিয়ে পারবে একা থাকতে? যাবে কোথায়? পাগলিটার মতো রাস্তা রাস্তায় ঘুরবে? কখনো বাড়ির বাইরে বেরিয়েছো তুমি? চেনো বাইরের জগৎটাকে? কোথায় যাবে তার কোনো ঠিক ঠিকানা আছে? মানসী নিরুত্তর। নিজেদের বাড়ির সামনে গাড়ি থামায় সৌগত। জোর করে গাড়ি থেকে মানসীকে টেনে নামায়। যাও ঘরে যাও। দোতলার ব্যালকনির দিকে তাকায় মানসী। উপর দিকে তাকিয়ে চলতে চলতে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যায়। দৌড়ে এসে তাকে ধরে নেয় সৌগত।
কোন দিকে তাকিয়ে হাঁটছ? হুঁশ জ্ঞান আছে? ছোট বাচ্চাটাকে নিয়ে পড়ে গেলে কি হতো? ওইটুকু ছোট্ট প্রাণ ওর লাগতো যে। অবাক হয়ে সৌগতের মুখের দিকে তাকায় মানসী। সৌগত তখন দুই হাত দিয়ে মানসী ও মনসীকে জড়িয়ে আছে। একটা পরিতৃপ্তির হাসি খেলে যায় মানসীর মুখে। মনে মনে ভাবে, মিস্টার সৌগত দাশগুপ্তর মনের ভিতরে তাহলে সুপ্ত পিতৃসত্তা আছে? আমি তো জানতাম না। বাবা মায়ের নিরাপদ হাতের মধ্যে মনসীস তখন অঘোরে ঘুমিয়ে আছে। ঘুমের মধ্যেই ছোট্ট দ্বীপ শিশু অল্প হেসে ওঠে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।